রিসেন্টলি আমি ট্রাই করলাম gimbab বানানোর জন্য। আমার কোরিয়ান খাবারের মধ্যে এটা অনেক প্রিয় এবং মাঝে মধ্যেই আমি রেস্টুরেন্টে খেয়ে থাকি। তো ভাবলাম বাসায় একদিন বানানোর ট্রাই করি বিভিন্ন উপকরণ দিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে ডিম, গাজর, দেন সসেজ, দেন পালং শাক। আর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে সিসেম অয়েল, দেন হচ্ছে সিসেম সিড, যেগুলো হচ্ছে কোরিয়ান খাবারের অন্যতম উপকরণ এবং সত্যি এগুলো হচ্ছে খাবারের যে ফ্লেভার সেটা দ্বিগুণ করে দেয় এবং কোরিয়ান খাবার without sesame oil nothing, almost nothing. Then এটা হচ্ছে কিম র‍্যাপার, যেগুলো হচ্ছে যেটা সিউইড, যেটা দিয়ে রাইসটাকে র‍্যাপ করতে হবে। তো যাই হোক, পুরা প্রসেস চলার পরে আমি একটাই সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর বাসায় কখনো কোরিয়ান ফুড তৈরি করার ট্রাই করব না। কারণ দেখা যায় আমি একা মানুষ, একা, একা দেখা যায় একটুখানি বানাই, খাই, তারপর পুরা বেশিরভাগ সময় অর্ধেকের বেশি উপকরণ থেকে যায় বা ফেলে দিতে হয়। কারণ পরে আবার করার টাইম হয় না বা করা হয় না। তো যখনই ক্রেভিং হবে দেন আমি হচ্ছে রেস্টুরেন্ট থেকে গিয়ে খাবো, that's better. আর আমার টাকাও বাঁচবে, সময়ও বাঁচবে। যাই হোক, আমি হচ্ছে ডিম প্রিপেয়ার করছি। দেন তোমরা দেখলা যে হচ্ছে ইয়েলো যেটা, ইয়েলো রেডিশ যেটাকে বলে কিমচি, আ কিমবাপের মধ্যে দেওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে, পপুলার আইটেম। সো এখন আমি প্রথমে নিয়ে নিচ্ছি হচ্ছে কিম, যেটা সিউইড। আ নেয়ার পরে দেখতেই পাচ্ছ এবং সত্যি ওইদিন আমি মাত্র তিন টা না যেন চার টা বানাইছিলাম। এরপর পুরো প্যাকেটটা রয়ে গেছে এখনো, আর খাওয়াই হয়নি। তো দেখা যায় যে পুরাটাই অলমোস্ট ওয়েস্ট হয়ে যাচ্ছে। এ কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি আর কখনো বানাবো না। <chuckles> এরপর হচ্ছে ভাত নিয়ে নিলাম। আর পাতলা করে আ কিমের উপরে আ ছড়িয়ে দিচ্ছি। আমি ভাতের সাথে হচ্ছে একটু হুইটও এড করেছি, যেটা হচ্ছে ফাইবারের পরিমাণ বাড়াবে। আর কার্বস আর কার্বের পরিমাণ একটু কমাবে, যেটা হোয়াইট রাইসে থাকে। অবশ্য হুইটেও তো কার্বই, but still better than only white rice. So আমি যখন ইদানিং বাসায় ভাত রান্না করলেও এরকম করার চেষ্টা করি। যদিও খুব বেশি উপকার হয় না, কারণ আমি অনেক জাঙ্ক ফুড খাই বাইরে। তো আল্টিমেটলি আমার ক্যালোরি ইনটেক হয়েই থাকে আর আমার ওজন কমানোও হয় না। <chuckles> এরপর হচ্ছে ডিম, গাজর, দেন পালং শাক, দেন হচ্ছে যা, যা আইটেম আছে একটা, একটা করে এড করলাম। Sausage and then a yellow radish যেটা আ কিমচি। সো অ্যাকচুয়ালি কিমবাপে তোমরা যেকোনো আইটেম ইউজ করতে পারো। এনিথিং you want, এরকমই একটা খাবার। সো তোমরা দেখতে পাচ্ছ যে এটা একদম অলমোস্ট ফেইল্ড প্রজেক্ট হয়ে গেছে এবং আমার কাছে মনে হচ্ছে সবকিছু অনেক বেশি হয়ে গেছে এবং গরম ভাত নেওয়ার কারণে আ যে র‍্যাপার ওইটা ফেটে গেছে। আমি জানি না আসলে। <chuckles> খুবই, খুবই ফেইল্ড একটা project and I was literally so pissed off. Like what have I done? Like as you can see আ কাটাকাটির পরে কিরকম এবড়ো-থেবড়ো, এবড়ো-থেবড়ো হয়ে গেছে। তো যাই হোক, আমি আরো তিন টা বানালাম। সো টোটাল চার টা। ঐদিন হচ্ছে এটা দিয়ে লাঞ্চ করলাম এবং বক্সে করে সাথে করে আবার ডিনারের জন্যও নিয়ে গিয়েছি। দেখতে মোটামুটি ভালোই লাগছে কিন্তু আসলে খুব বেশি ভালো হয়নি। So that's it.